১৬ই ডিসেম্বরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকল দলের লোক ছিল, কিন্তু আজকে আমরা এখানে আওয়ামী লীগের লোক দেখতে পাচ্ছি না, কেন?
এরা চুরি করতে করতে বড়া ডুবাই দিয়েছে, যার কারণে জনগণ দেখতে পারে না বা আসলে সমস্যা হইব, যার কারণে ওরা আসে না।
এই জন্য আসসালামু আলাইকুম, আমরা সাভার নবীনগর মহান বিজয় দিবস ১৬ই ডিসেম্বর এসেছি এবং সাধারণ মানুষের কিছু কথা শুনতে চাইবো আমরা। এবং গতবার ছিল আওয়ামী লীগ, এইবার কিন্তু আওয়ামী লীগ নেই এবং তেমন কোনো লোককেও দেখা যাচ্ছে না, ব্যানারও দেখা যাচ্ছে না যে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবে যারা। এবং আমরা একটু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং এদিকে একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলেই তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা, তো এগুলো কি বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। সন্দেশ দাদা।
সন্দেশ।
জি।
তো আজকে তো অনেক দলের লোক আসছে, তো একটা দলকে দেখা যাচ্ছে না।
না, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আওয়ামী লীগ কি এসেছে আজকে দেখতে পাচ্ছেন?
আমি তো দেখতে পারি নাই দাদা, আমি দেখতে পারি নাই।
ও, কেন তারা আসতে পারলো না আজকে?
এখন কেমনি বলুন কোন?
সকল দলের লোক আসলো, তারা কেন আসতে পারলো না?
এখন আমি তো বলতে পারলাম না দাদা।
বলতে পারেননি?
না।
কষ্ট লাগে না কইতে, কষ্ট লাগে না,
জানেনও না?
না না, বলতে পারলাম না তো আমি। আসে নাই মনে করেন, তাদের তো, তারা তো পলিয়াই গেছে গা, আসবো আসবো কেমনি?
চুরি করে বলা গেছে গা।
হঠাৎ করে এমন এই দৃশ্য আমরা আগে দেখিনি যে ১৬ই ডিসেম্বরে আওয়ামী লীগের কেউই নাই এই নবীনগরে, শুধু বিএনপি এবং অন্যান্য দলগুলো এসেছে, কিন্তু আওয়ামী লীগেই নেই।
হ্যাঁ, না, মানুষ এখন মানুষ এখন স্বাধীনতা পাইছে, এর জন্য এত লোকজন আসছে।
এত লোকজন আসছে, আওয়ামী লীগকে দেখা গেল না।
জি জি। না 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 না।
তো এখানে আরো লোক রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল। তো বাবা, আপনারা তো এসেছেন ওই আশুলিয়া সাভার থেকে, তো এর আগের আসে নাই, তো আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ সরকার কি অনেক ভুল করেছে?
আসলে এই জন্য আসুন। ভুল করছে মানে চরম ভুল করছে।
এখন শুনতেছি যে হচ্ছে তারা নাকি আবার ক্ষমতায় আসবে,
ক্ষমতা তো আসতেই পারবো না, ওরা বাংলাদেশে থাকতে পারবো না, না ওরা থাকার কোনো অধিকারই নেই না।
বাংলাদেশে থাকতে পারবে না, তো অধিকার নেই। তো আমরা এখানে আরো অনেক মানুষ রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, গতবারে তো এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকল দলের লোক ছিল, তো আজকে কোন দলকে দেখা যাচ্ছে না?
আজকে দেখা যাচ্ছে না শুধু আওয়ামী লীগ, আর সকল দল, সকল মানুষ, সকল দেশের যত মানুষ আছে, নিরীহ, ভালো, সব মানুষ আছে, শুধু আওয়ামী লীগই নেই।
আওয়ামী লীগ। তো কেন আসলে আওয়ামী লীগকে দেখা যাচ্ছে না?
কারণ তারা এত বছর যত অপকর্ম করেছে, সেই কারণে তারা এখন এই গণ উদ্বোধনে এত মানুষের সামনে আসতেই তারা লজ্জা করতেছে।
লজ্জায় না?
জি,
তো দুই একজনও তো দেখা যায় না, যে কোনো ব্যানারই দেখলাম না, অনেক
ব্যানার তো দূরের কথা, তাদের কোনো কর্মীও নেই।
কর্মীও নেই।
জি না, কারণ
তো এত পরিমাণ মানুষ এখানে আজকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গত ১৬ই ডিসেম্বরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকল দলের লোক এখানে ছিল, কিন্তু আজকে আমরা আওয়ামী লীগের লোককে এখানে দেখতে পাচ্ছি না সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধে। আওয়ামী লীগের ভাগ্যের কি নির্মম পরিহাস, আসলে এটা কি মনে করছেন?
মানে তারা এই।